ভাই আজকের খেলার নিয়মটি দেখেন ভাই, আজকের খেলার নিয়মটি হচ্ছে এই যে এইখান থেকে দেখছেন, এই যে চাচা বল নিয়ে আসে, এই যে এইখান থেকে টবের মধ্যে বল ফেলাতে হবে, ঠিক আছে? আর যদি বল ফেলাতে পারে টবের মধ্যে পেয়ে যাবে একটি বড় গামলা, আর যদি মিস হয় তাহলে সান্ত্বনা হিসেবে রয়েছে একটি করে টোস্ট। তো চলুন খেলাটা আমরা শুরু করে দিই। আচ্ছা প্রস্তুত আপনি? প্রস্তুত? হ্যাঁ, ভালো করে টার্গেট করে ফেলবেন, ঠিক আছে? মিস। হ্যাঁ এই যে চলে আসবেন চাচা, এই যে আসেন। হ্যাঁ চলে আসেন দেখি। এই যে দাঁড়ান এখানে, বল রেখে দেন, বল রেখে দেন। হ্যাঁ দাঁড়ান, এই যে ধরেন দেখি সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ সুন্দরভাবে চলে যাবেন এক সাইড দিয়ে। হ্যাঁ প্রস্তুত আপনি? হ্যাঁ ভালো করে টার্গেট করে ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে? কেমন দেখি। মিস। হ্যাঁ চলে আসেন দেখি। এই যে ধরেন দেখি সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট।
তলা বেঁধে দিলে শুধু
হ্যাঁ এবার চলে আসেন দেখি আপনি। প্রস্তুত আপনি? প্রস্তুত? দাঁড়ান দেখি ভালো করে, হ্যাঁ টার্গেট করেন। এই তো সুন্দর। মিস। হ্যাঁ চলে আসেন দেখি। ধরেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। এই যে হ্যাঁ এবার চলে আসেন দেখি আপনি। এই যে হাতে ফুম দিছে, মনে হচ্ছে ঢুকবে।
রেডি
হ্যাঁ রেডি। অনেক যন্ত্র মন্ত্র করছে, দেখা যাক। মিস। হ্যাঁ চলে আসেন দেখি, চলে আসেন। হ্যাঁ সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ প্রস্তুত আপনি?
হ্যাঁ প্রস্তুত।
এই যে প্রস্তুত হয়ে দেখা যাক। খেলেন।
ও বাবা,
আরে মিসের পর মিস, এটাও মিস। হ্যাঁ চলে আসেন দেখে। এই যে সান্ত্বনা হিসেবে এক, এই যে ভালো আছেন? হ্যাঁ পারবেন তো ফেলাতে? হ্যাঁ পারবে বলছে, দেখা যাক। পারেন দেখি। হ্যাঁ সুন্দর সুন্দর ভাবে কিন্তু টার্গেট করে টবের মধ্যে বল ফেলাতে পারছে। হ্যাঁ পেয়ে যাচ্ছে একটি গামলা। এই যে দাঁড়ান দেখি। হ্যাঁ টবের মধ্যে বল ফেলাতে পারে, খুশি লাগছে। হ্যাঁ খুশি। এই যে দাঁড়ান দেখি, জোরে তালে ভাই, জোরে তালে। হ্যাঁ হ্যাঁ ভালো করে ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে? দাঁড়ান। হ্যাঁ ঢুকেও বেরিয়ে গেল, মিস। হ্যাঁ এই যে চলে আসেন দেখি। এই যে ধরেন,
এই যে থামাও। হ্যাঁ প্রস্তুত।
ফেলান।
মিস। হ্যাঁ, চলে আসেন দেখি। এই যে ধরেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট আছে। প্রস্তুত?
রেডি।
হ্যাঁ, রেডি রেডি
রেডি। রেডি।
দাঁড়ান। ওফ, মিস। আজ আসেন আসেন দেখি। হ্যাঁ, এই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ, আপনি প্রস্তুত? ভালো করে পালার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, যদি পারেন পালাতে পাবেন একটি গামলা। মিস। হ্যাঁ, চলে আসেন আসেন আসেন। এই যে ধরেন দেখি সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। ভালো করে। আফসোস, মিস। হ্যাঁ, ধরেন দেখি। হ্যাঁ, ভালো করে। মিস। হ্যাঁ, সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট।
হ্যাঁ,
এই যে আপনি কিন্তু শেষ আছেন, আপনার পেছনে আর কেউ নাই, ঠিক আছে? আপনাকে নিতে হবে একটি গামলা, ঠিক আছে? তাই জন্য ভালো করে টার্গেট করে ফেলতে হবে টবের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, ভালো করে ফেলেন দেখি, দেখা যাক। হলো না, মিস। হ্যাঁ, চলে আসেন দেখি। ওই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট।